দীর্ঘ নেক হায়াত দান করে মাওলা। আল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের জন্য আপনি আপনি মেহরবানি করে সুস্থতা দান করে, শেফা কামিলা হাসিল করে, অনেকের পেরেশান পেরেশানি থেকে মুক্তি দান করে, বিপদগ্রস্তকে বিপদ থেকে উদ্ধার করে, ঋণগ্রস্তকে ঋণ পরিশোধের তৌফিক ব্যবস্থা করে দেন মাওলা। আল্লাহ, যারা যারা বিপদগ্রস্ত মাওলা, মেহরবানি করে আপনি সবার সমস্যাগুলো যেন আপনি পূরণ করে নিন। আল্লাহ, বিশেষ করে আল্লাহ চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আপনি দ্রুত সুস্থতা দান করেন মাওলা। আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থ হয়ে আবার আল্লাহ দেশের কাছে, দেশের জনগণের কাছে আবার ফিরে আসার তৌফিক দান করেন। মেহরবানি করে আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো পূরণ করে নিন। আল্লাহ, প্রত্যেকের অন্তরের ব্যথা বেদনাগুলো আপনি লাঘব করে দিন মাওলা। আল্লাহ, যারা অন্যায়ভাবে জেল জুলুমের শিকার হয়েছে মাওলা, মেহরবানি করে তাদেরকে আল্লাহ পরিপূর্ণ নির্দোষ প্রমাণ করে মুক্ত বাতাসে আপনি ফিরিয়ে দিন মাওলা। আল্লাহ, মেহরবানি করে আপনি আমাদের প্রত্যেকের দিলের নেক আশা পূরণ করে নিন। সকলের সমস্ত দোয়া আপনি কবুল করেন মাওলা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সেদিন আমি মামাকে ডাকিচ্ছি, কলো যে ওকে খাওয়ার ব্যবস্থা করো, আপনারা দুজনে চেয়ার নিয়ে বসে গেলেন।
ওয়ালহামদুলিল্লাহ ইয়া।
অন্যায় হয়।
কর্মসূচি ঘোষণা করা হয়েছে কেন্দ্র থেকে যে আমরা তিন তারিখে সম্ভবত আমরা সারা দেশে বিক্ষোভ সমাবেশ করব এবং এর পরবর্তীতে আবারও আরো কঠিন কর্মসূচি দেওয়া হবে ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে কি জানেন যে এই যে আপনারা দোয়া মাহফিল করতেছেন, আহ, যদি বিদেশে যদি না যেতে চায় তাহলে আপনারা কি মানে কোনো ব্যবস্থা নেবেন নাকি?
আমি কি?
আমরা এর আগে তো অনেক কর্মসূচি করেছি, তারপরেও ঠিক আছে আমরা বিদেশ থেকে ডাক্তার এনে চিকিৎসা করে আমরা চুপচাপ ছিলাম, কিন্তু গত শুক্রবার রাতে যে যে ঘটনা, যে রাত তিনটার সময় বেগম খালেদা জিয়া একটা অ্যাম্বুলেন্স পাননি পার্শ্ববর্তী কোনো একটা হাসপাতাল থেকে, একটা ওষুধ ধার চাওয়া হয়েছিল রাত তিনটা বাজে, একটা ইঞ্জেকশন যে রাতে দিলে সকালে আমরা কিনে দেবো, সেই ইঞ্জেকশনটা উনি পান নাই। এই যে আমরা এখন কঠিন আন্দোলন ছাড়া আমাদের কোনো উপায় নেই। অবশ্যই আমরা আমরা রাস্তায় নেমে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সেটাকে দেওয়ার আগে তারা দেশ থেকে পালিয়ে যাচ্ছে। ওনারা সরকার শুধু একটা জায়গায় সফল, বিএনপিকে কিভাবে ধরতে হবে, ওনাদের অন্যায়ভাবে জেলে দিতে হবে। ওনাকে একমাত্র সরকার ওনার গদি টিকে রাখার জন্য আমাদের প্রিয় নেত্রীকে সম্পূর্ণ অন্যায়ভাবে জেল ইয়ে বন্দি করে রেখেছে। ইভেন তার চিকিৎসা দরকার, ওনার যে ন্যূনতম একটা মানুষের সাংবিধানিক অধিকার, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান, তার মধ্যে চিকিৎসা মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে আপনারা কিভাবে বঞ্চিত করেছে আপনারা সবাই জানেন। আমরা মাঠে আছি, মাঠে থাকবো। দেশনেত্রী যদি কিছু হয়, আমরা দেশ থেকে শেখ হাসিনাকে বিদায়ের জন্য যা করার অবশ্য অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করবে। উপর আল্লাহ একজন আছে, আল্লাহর বিচার আল্লাহ করবে। আমরা দেশ দেশবাসীর কাছে ম্যাডামের জন্য দোয়া চাই। আমাদের যে সামনে আন্দোলন আসবে নেত্রীকে মুক্ত করার জন্য দেশবাসীর সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ।